একসময় বলিউডে ক্যাসানোভা তকমা পেয়েছিলেন রণবীর কাপুর। বিটাউনের একাধিক প্রথম সারির অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন। অভিনয়ের পাশাপাশি বারবার প্রেমের সম্পর্কের কারণে শিরোনামে এসেছেন তিনি। যদিও দু হাজার বাইশ সালে অভিনেত্রী আলিয়া ভাটের সঙ্গে বিয়ে সারেন রণবীর। তার মাস কয়েকের মধ্যেই তাদের জীবনে আসে কন্যা রাহা। এখন স্ত্রী ও কন্যাকে নিয়ে ঘোরতর সংসারী রণবীর। আলিয়া যে ভারতীয় সিনেমার এক গুরুত্বপূর্ণ অভিনেত্রী তা নিজেও মানেন রণবীর। বিয়ের বহু বছর আগে এক সাক্ষাৎকারে অভিনেতা জানান, তিনি বিয়ে করতে চান কোনো অভিনেত্রীকে। তার নেপথ্যে ছিল কারণ, সেটাও দেখান তিনি। দু হাজার এগারো সালের রকস্টার ছবির মুক্তির সময় দীপিকা পাড়ুকোনের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন সর্বত্র। সেই সময় অভিনেতা জানান, বিয়ে করলে কোনো অভিনেত্রীকেই করবেন। তার কারণ হিসেবে রণবীর বলেন, প্রেম যে কোনো সময় হতে পারে, কিন্তু আমার কোনো অভিনেত্রীর সঙ্গে বিয়ের সম্ভাবনাই বেশি, কারণ আমি যাদের সাথে দেখা করি এবং যোগাযোগ করি সকলেই সিনেমার জগতের। সিনেমাই আমাদের জগৎ এবং অভিনেতা অভিনেত্রীদের একে অপরের সঙ্গে বিয়ে করার এটাই অন্যতম প্রধান কারণ। কারণ সাধারণত সিনেমার বাইরে আমাদের বাস্তব জীবন থাকে না।